আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নি বুড়িও কিন্তু অনেক ভালো আছে। আজ শুক্রবার, ইন্নির বাবার সঙ্গে ইন্নি বাজারে যাবে দেখে রেডি হয়ে বসে আছে, কিন্তু ইন্নির বাবা এখনও আসেনি। জানি না আজকে যাওয়া হবে কিনা।
কি কি কালার আছে এটা বলো তো?
ইন্নি, ওগুলো কি
হ্যাঁ, এগুলো চশমা দুইটা।
দেখাও তো? দুইটা। তুমি চশমা এতগুলো এনেছো কেন?
মেলা।
চশমাগুলো কে কিনে দিয়েছে?
ওই বাবা আর আমি আর তোমার।
বাবা আর আমি আর তোমার?
হ্যাঁ।
দেখি চশমাগুলো একটু উঁচা করো তো। ও বাবা, হ্যাঁ,
কি কি কালার সেটা বলো তো?
এত কালারের চশমা কিনা লাগবে তোমার?
কি কি কালার আছে?
তুমি দেখাও আগে কি কি কালার, তুমি দেখাও। ও বাবা, কি কি কালার দেখাও?
ওই দিক।
এই কালার কি কালার দেখাও? এটা কি কালার?
এটা রেড,
হ্যাঁ, ওটা রেড না, বলো কি?
এটা ইয়েলো,
হ্যাঁ হ্যাঁ, দেখি ইয়েলোটা কই। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো। আর ওইটা কি?
হ্যাঁ এটা রেড,
ওইটা কি? রেড না, ওইটা হলে গাঢ় পিঙ্ক। দেখি।
এটা তো রেড।
ওইটা রেড না, এটা তো গাঢ় পিঙ্ক। ভুলে গেছো, লালের মতো লাগছে।
আমি তো ভালো পারি।
তুমি তো ভালো পারো, তাহলে তো ভুলে গেলে কেন?
হ্যাঁ, ভুলে যাই না।
তো তাহলে তুমি এই যে ইয়েলোটা পরো তো।
ইয়েলো
আস্তে পরো, ভেঙে যাবে। ও বাবা, পরো পরো। হ্যাঁ, দেখি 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 পরো দেখি। ওমা, আজকে তোমাকে কি পরি লাগছে গো?
হলুদ পরি।
হলুদ পরি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
দেখি পরে থাকো। দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে কথা বলছে আর এদিকে ওদিকে খুঁজছে বাবা আসছে কিনা। আমি কিন্তু ভুলিয়ে ভালিয়ে রেখেছি, জানি না আজকে ওর বাজারে যাওয়া হবে কিনা। ওর বাবা অন্য একটা কাজে কিন্তু একটু বাইরে গিয়েছে, আসতে এত দেরি করছে আগে জানিনি, তা না হলে আমি কিন্তু ওকে রেডি করতাম না।
Red colour.
ইয়েলোটা পরো। হ্যাঁ, ইয়েলোটা পরো। হ্যাঁ, ভেঙে যাবে। আহা, আজ তো ভালো লাগছে তোমাকে। কে কিনে দিয়েছে এই সানগ্লাসটা?
এই গাছ গাছ।
কে কিনে দিয়েছে?
ও চশমা।
হ্যাঁ,
আম্মু কিনে দিয়েছে, আমি কিনে দিয়েছি, বাবা কিনবে না।
বাবা কিনবে না?
না না,
তা আম্মু টাকা কোথায় পেলো?
ওই
ওইখানে পড়ে থাকে নাকি টাকা?
থাকে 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 পড়ে থাকে।
পড়ে থাকে। বাবা,
আম্মুর বাবার আমার দুইটা দুই। ও তুমি ভিডিও করো না, আমি আবার বলবো না।
কেন
তুমি ভিডিও করো না এখন, ভিডিও করো না এখন।
কেন গো, কেন গো? হ্যাঁ
তুমি আমাকে বলি নানি বাড়ি নিয়ে যাওনি, বাবা আম্মু তুমি পচা, বাবা পচা।
ওয়াল্লাহ, আমিও পচা, বাবাও পচা। তা আজকে দেখলে না প্রচন্ড জ্যাম,
কই জ্যাম কই এরা?
ওই যে গাড়িতে আগুন ধরে গিয়েছে বললাম তো। আগুন ধরেনি? মিথ্যা বলছো? হ্যাঁ, আগুন ধরে গিয়েছিল না গাড়িতে?
না, গাড়ি চলছে।
গাড়ি চলছে। ওই তো আশুলিয়াতে নিয়ে যাওয়ার জন্য তোমাকে রেডি করলাম, তাহলে গাড়ি চলছে না দেখে বন্ধ হয়ে গেছে।
না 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 না, গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে,
তো রাগ করার নাম কি হলো? তুমি তো গান গাচ্ছ।
গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে, গাড়ি চলছে।
দেখি তোমার রাগ হয়নি? রাগ হয়নি?
হাই
হয়েছে। তোমাকে নিয়ে যায়নি বাবা সহ?
হো হো হো, আরে হ্যাঁ, হ্যাঁ
আরে আল্লাহ, বেশি কষ্ট হয়ে গেল। তোমাকে আজকে কি মজা, মানে মজা খাওয়াই দেবো আজকে সুন্দর করে। আচ্ছা হ্যাঁ, তুমি রাগ করবা?
হ্যাঁ হ্যাঁ,
শোনো, গাড়ি আজকে আগুন ধরে গেছে।
না হয় না, না,
হয় নাই? তুমি তো আজকে ভালোই সেজেছো গো। তুমি চুল কাটিং করেছো?
হো
ভালোই তো লাগছে চুল কাটিং করে।
হ্যাঁ।
আর পাখিটা, চলো রাগ করো না, চলো রাগ করো না। আচ্ছা কালকে আবার নিয়ে যাব, ঠিক আছে? কালকে আবার নিয়ে যাব, নিয়ে গিয়ে তোমাকে মজা কিনে দেবো। হ্যাঁ, নৌকায় চড়াবো, ঠিক আছে? নৌকায় চড়াবো।
এখন আমি ললিপপ খাবো।
ললিপপ খাবা?
ওই রঞ্জনা, এইগুলো blue colour, red colour, black colour, এটা দাও।
ও তাই নাকি? ব্লু কালার, রেড কালার, রং ধনু তো কয়টা রং হয় আমাকে বলো।
হ্যাঁ, লাল, ব্ল্যাক, ব্লু, অরেঞ্জ, ইয়েলো।
ওরে আল্লাহ, সব পারো?
হ্যাঁ, ইনি
সাতটা রঙের নামই পারো?
সব পারে।
এমনি সব পারে, সব পারে। তাহলে তুমি বলো
কি বলবো?
1 2 3টা কতটুকু পারো দেখি।
1
হ্যাঁ
2, 3, 4, 5, 6, 7, 8, 9,
হ্যাঁ। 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 তারপর? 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 তারপরে?
10।
এরপরে বলো।
না।
বলবো না? মামা বলো।
বলবো না।
মাম্মা বলো তো, গোলু মাটলটা একটু দেখাও তো।
গোলু মাটনা দিদি দিকলা
গোলু মাটাল তু দেখলি পিয়া করা।
ডুপলিয়া।
সত্যি ভালো লাগে তোমার?
ডুপলিয়া।
ও বাবা, বলো তো বিদেশটা আবার বলো তো কালকের মতো।
ডুপলিয়া ডুপলিয়া।
বলো তো মাম্মা বিদেশে, এটা বলো তো।
মাম্মা বিদেশে যাব।
হ্যাঁ, বলো তো। হ্যাঁ,
চলে যাবো কিন্তু।
কোথায় যাবা গো?
বিদেশে।
ভালো করে দেখাও।
বিদেশে।
বিদেশে।
হ্যাঁ। মামা
এই যে কেমন করে, এই যে কেমন করে, এমন করে, কেমন করে দেখাও।
বিদেশে।
কেমন করে? বিদেশে। সত্যি খুব ভালো হয়েছে।
আবার মোবাইল দাদা।
মোবাইল।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন অনেক বুঝিয়ে শুনে রেখেছি, ওর বাবা আসতে পারেনি তাই বাজারেও যাওয়া হয়নি। মেয়েটা আমার আসলে খুব কষ্ট পেয়েছে। সবাই ইন্নির জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানে রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।